চিংড়িটাও বড় বড় আছে, পাওয়া ভালো ভালো। এটা ওইখান দিয়ে দাঁড়িয়ে কেটে নিয়ে আসলাম। 10-15 মিনিট, সকালে তো বসে না,
প্যাকেট থেকে বের করো না, ঢাল ঝাঁকলে হবে কি করে?
না ঢাললে দেখবে কি করে। দেখা বড় বড় চিংড়ি।
ছাড়িয়ে দিয়েছে
হুম, ছাড়ানো। আর এইটা হলো, এই যে এটা ঢুকিয়ে দেবো, এটা প্যাকেটে থাকবে।
ভোলা।
পাওয়া ভোলা, এই ভোলার স্বাদ আছে, দারুণ স্বাদ। একটা গোটা গোটা করে হবে, সলিড। সর্ষে বাটা দিয়ে করতে হবে। এটা অনেকটাই চিংড়ি আছে, 300 মতো বড় বড়। একটুখানি পটলা দিতে পারো আর একটু ভাপে করতে পারো। ছাড়ো, ঢুকিয়ে দিই।
সকালে আজকে ব্রেকফাস্টে হবে ম্যাগি। তো এখানে আলু কেটে নিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে হবে, আর কোনো সবজি নেই ম্যাগিতে দেওয়ার মতো। তো এখানে তোমার চিকেনের যে ফ্লেভারের ম্যাগিটা, এই যে এখানে দেখিয়েছিলাম সেদিনকে মিস্টার নুডলসের চিকেন ফ্লেভারের ম্যাগি, এটা করবো 2 প্যাকেট। আর ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সুমিতের সকালবেলা ডিম সেদ্ধ হচ্ছে আলাদাভাবে। প্রথমে আমি এর মধ্যে একটু রসুন দিয়ে দেবো, হালকা রসুনের ফ্লেভার আসলে ভালো লাগে। পেঁয়াজ এটা আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে না দিলে না এক এক সাইডটা আবার কাঁচা থেকে যায়। তো চলো আমি রান্নাটা করে নিই। আজ এখানে আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি, ম্যাগিটা হচ্ছে।
আলুটা হতে থাক, আমি ডিমটাও ছাড়িয়ে নিই এই সুযোগে। এর মধ্যে মশলাটা অ্যাড করে দিয়েছি। মশলাটা কালারটা পুরো একদম হোয়াইট হোয়াইট ধরনের। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তো সকালবেলা সুমিতকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি টেবিলে, এবার ও খেয়ে নিয়ে অফিসে বেরিয়ে যাবে। Good morning friends, welcome back to my channel. সকাল এখন বাজে হচ্ছে কটা 9:30। 9:30টার মধ্যে আমার অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, বাড়ি পুরো ফাঁকা, যে যার মতো কাজে চলে গেছে, সুমিত অফিসে, সমৃদ্ধ স্কুলে। আর দেখলেই ব্রেকফাস্ট করে দুপুরে যা রান্না হবে সেগুলো এখন কেটে কুটে গুছিয়ে রেখে আসলাম। এসে এখন এই যে এত জামা কাপড়, এগুলোকে এখন গোছাবো, আর কিছু ভেজা জামা কাপড় মিলে দিলাম, তো এগুলোকে গুছিয়ে নিই, তারপরে পরে কথা বলবো তোমাদের সাথে। আজকের রান্না বিশেষ তোমাদের কিছু শেয়ার করছি না, তো পরে কথা হবে। এখানে পটলগুলোকে ফ্রাই করতে দিয়েছি, ওপরে একটুখানি হালকা বেসন দিয়েছি। আসলে এই যে পেঁয়াজি বানিয়েছি, এর একটু বেসন পড়েছিল, তা ভাবলাম পটলগুলোকে মাখিয়ে ফ্রাই করি। তো এখানে রান্না করছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, সকালের পরে সেই রান্না একটুখানি তোমাদের শেয়ার করেছি, তারপর অনেক পরে তোমাদের এই সামনে এলাম। এখন সন্ধে বেজে গেছে, এখন 6:30 বাজে, আমিও সন্ধে দিতে যাব। আর সমৃদ্ধ গেছে নিচে খেলা করতে। তো যাই হোক, আজকে না দুপুরে আমি এত ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি, মানে কি সমৃদ্ধ আমায় ডাকছে, আমি মানে কথা বলতে পারছি না, এত ঘুমিয়েছি। তো যাই হোক, এই যে আছে জলটাও কমে গেছে, তো খুব ঘুম হয়েছে আজকে ভীষণ। তো মেঘ ডাকছিল, ভাবলাম যে বোধহয় বৃষ্টি ফিষ্টি হবে। আমি এবার সুমিতকে ফোন করলাম যে কলকাতায় কি বৃষ্টি হচ্ছে? বললো না, কলকাতায় বৃষ্টি হচ্ছে না, তবে মেঘলা মেঘলা ওয়েদার একটা আছে। আর এদিকে তো প্রচণ্ড মেঘ ডাকছে, কিন্তু মেঘ ডেকে লাভ কি হলো, বৃষ্টি তো হচ্ছে না। একটু বৃষ্টি হলে ভালো হতো। কালকে আছে আবার মার মানে ডাক্তার দেখাতে যাওয়া, কালকে আজকে যদি একটু বৃষ্টি হতো ভালো হতো, ওয়েদারটা আর একটু ঠান্ডা হয়ে যেত। যদিও সেই গরমটা আজকে ছিল না, কালকে মানে বাইরে বেরিয়ে এত গরম করছিল যেন সে আনতে পারছিলাম না, কিন্তু আজকে সেই গরমটা অতটা ছিল না, কিন্তু একটু বৃষ্টি হলে ভালো হতো আর কি।
কালকে মার আবার চোখের চেক আপ আছে, মানে বুধবারে, মানে যেদিন তোমরা এই ভিডিওটা পাবে বুধবারে, সেদিনকেই চেক আপ আছে মার। তো একটু ওয়েদারটা নিয়েও চিন্তা হচ্ছিলো, ওয়েদারটা ভালো হলে ভালো হতো আর কি। নিচে সমৃদ্ধ সব খেলা করছে, ওই পেছন দিকটা আছে বোধহয়। এতক্ষণ সামনের দিকটায় খেলা করছিল, তারপর আবার পেছন দিকটা চলে গেল। এখানে ম্যাগি করা আছে, ম্যাগিটা গরম করে দেবো, এসে খাবে। আজকে বুধবার আর সকালবেলা থেকে উঠে ব্লগটা শুরু করলাম আবারও। কালকে রাত্রে ব্লগটা শেষ করা হয়নি। তো podium এর দিকে তাকিয়ে দেখলাম সকালবেলা যে ছোট ছোট ঘাসে জল দেওয়ার জন্য যে মেশিনগুলো ঠিক অটোমেটিক ওপরে উঠে পড়ে আবার নিচে বসে যায়, তো সেরকম একটা বোধহয় কিছু একটা ডিস্টার্ব হয়েছে। তো ছোটো মানে ওই মানে কী বলো তো, ঝিরঝির করে জলটা পড়ছে না, পুরো সেই ফোর্সে পড়ছে, তো এরকম আর কি। আর আমি অনেক চেষ্টা করলাম যাতে দেখাতে পারি তোমাদেরকে যে কিভাবে জলটা উঠছে, কিন্তু জানি না তোমরা ধরতে পারবে কি না, কারণ বোঝাটা অতটা সম্ভব না। আমি বুঝতে পারছি, কিন্তু তোমরা ক্যামেরায় বুঝতে পারবে কি না জানি না। তো এই তো, আর সকালবেলা যখন জল পেয়ে ঘাসগুলো ভিজে যায় তখন পাখিদের আনন্দ দেখতে হয়, কি সুন্দর এসে এরা ঠুকরে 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 জল খাবে। প্রত্যেক দিন সকালে এই জন্য এত পাখিদের ভিড় দেখা যায় জানো তো, ওই একটা কারণে সকালবেলা জল দেওয়া হয়, অটোমেটিক সিস্টেমে জলটা চলে তো, তো ওরাও সেটা কিন্তু বুঝে গেছে, এসে স্নান করবে ওই জলে, তারপরে খাবে, তারপরে আরও কি ঠুকরে ঠুকরে খায় জানি না, সবাই মিলে ওখানে চলে যায়। আজকে দুপুরে আমার রান্নার চাপ অনেক বেশি, কারণ সুমিত বাড়িতে আছে, আর ভাবলাম আজকে একদম কালকের মতো রান্নাও একটু তুলে রাখবো। আর হ্যাঁ, গরম পড়েছে তো, আবার নতুন করে যেন গরম পড়ছে, তো গরমে যেন আমার বেশিরভাগ যেন এইসব না খেতে শুধু জল ভাত খেতে ইচ্ছা করছে, কিন্তু যেহেতু সুমিত বাড়িতে আছে সেটা সম্ভব নয়, তো সেই কারণে আজকে রান্না করছি। দেখো তো এখানে সব মানে বাটনাগুলো করে নিয়েছি। এখানে উচ্ছে ভাজা, এখানে আমার জন্য দুটো পটল ভাজা হবে, কারণ সুমিত পটল ভাজা খায় না। আর এখানে ছোট ছোট আলু করে নিয়েছি, এটা চিংড়ি দিয়ে হবে। তাছাড়া উচ্ছে ভাজা হবে সুমিতের জন্য। পোস্ত বেটে নিয়েছি, কারণ আলু পটল দিয়ে চিংড়ি হবে। আর এই আলু পটলের চিংড়ি যখনই সুমিত চিংড়ি আনবে ডিমান্ড থাকবে আলু পটলের চিংড়ি দিয়ে করতে হবে, কারণ এটা নাকি আমার হাতে ওর খুব ভালো লাগে, এটা নাকি বিয়ের বাড়ির মতো হয় এবং সত্যিই খেতে ভালো হয়। এটা আমি নিজে রান্না করেছি বলে করি বলে বলছি না, খুব সুন্দর হয়। তো এই যে আমার আলু পটল চিংড়িটা অলমোস্ট ডান হয়ে গেছে। তো আমার হাতে যেটা ভালো হয় সেটা আমি তোমাদের বলি, যেটা হয় না সেটাও আমি তোমাদের বলি। যেমন অনেক ক্ষেত্রে বলি আমার হাতে ডিম ভালো হয় না, তার জন্য আমি কোনোদিন নর্মাল ডিম করি না, চিকেন দিয়ে সবসময় মানে ডিমটা করি।
এখন বাজে মাত্র 11:30, আর 11:30টার মধ্যে আমার সব রান্নাবান্না কমপ্লিট, কিচেন টিচেন সব কমপ্লিট করে চালটা ভাতের মানে বসিয়ে দিয়ে, ভাত করবো না এখন, এসে করব।
তো এই তো।
তো সব রেডি করে এখন একটু বেরোচ্ছি সুমিতের সাথে, একটু কোর্টে যাব, কোর্টে যাওয়ার দরকার আছে, সেখান থেকে কিছু কাজ টাজ সেরে সমৃদ্ধকে নিয়ে আসবো।
এগ্রিমেন্টের জন্য এটা বলে দাও না, এটা যখন বলেছি
কি কি বলো তুমি, বলো।
এই এগ্রিমেন্টের জন্য কলকাতার যে ফ্ল্যাটটা ভাড়া হলো সেটা।
সেটা মানে সব কি বলতে হবে নাকি? কোর্টে কেন যাচ্ছি, কারণ আমি কেস তো করতে যাচ্ছি না বাবু।
হ্যাঁ, তো ভাবতেই পারে যে তুমি আমি কিছু একটা ব্যবস্থা করতে যাচ্ছি।
তো যাই হোক, তো চলো, কত তাড়াতাড়ি কত রান্না করেছি। আর আজকে সুমিতের সব প্রিয় প্রিয় রান্না, সব নিজের প্রিয় প্রিয় জিনিস নিয়ে এসছে।
দেখা যাক রান্নার কোয়ালিটি কেমন হয়েছে। প্রিয় তো বলে লাভ নেই।
এই পটল চিংড়ি কেমন করি মিথ্যে কথা বলবে না।
হ্যাঁ, পটল চিংড়ি ভালো হয়, দেখা যাক।
আমার বাইরে কোনো শত্রুর প্রয়োজন নেই, ঘরেই যে একটা শত্রু আছে না, আমার বাইরে শত্রু লাগবেই না। কোনো সময় কিছুতে প্রশংসা তো শুধু খুঁত বের করার চেষ্টা করে, মানে যেটা মানে অসম্ভব সুন্দর হয় সেটা খুব কষ্ট করে কুতিয়ে কুতিয়ে আর কি বলে, এত প্রবলেম।
ভাবলাম যে রান্না বান্না হয়ে গেছে, তো সুমিত যখন বেরোচ্ছে আমি ফ্রি চুপচাপ ঘরে বসে কি করব, একটু বেরোই। এসে ভাবছি কি মধ্যে বেরিয়েছি ভাই, কি গরম বাইরে, এত রোদ, মানে থাকতে পারছি না। তো যাই হোক চলো, এসে যখন গেছি তোমাদের একটু শ্রীরামপুর কোর্টটাও ঘুরিয়ে দেখে দিই, তোমাদের যদি কারোর প্রয়োজন হয়।
এই এলাম বাড়িতে, এখনও স্নান করিনি, স্নান করতে যাব। ভাতটা বসিয়েছি, সুমিতকে কতবার বললাম স্নানে যাও, গেল না। আমি চলে যাই স্নান করতে। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ছেলেকে স্নান করিয়ে আম কেটে দিলাম, আম খাচ্ছে, পাকা আম। কালকে কোয়ার্টারে কেউ দিয়ে গেছে, মানে পাশের কেউ একজন দিয়ে গেছে তাদের গাছের আম, একদম পাকা পাকা আম। তো সেই আম কেটে দিলাম ওকে, আর আমরাও খেলাম, ভীষণ মিষ্টি আম। তো চলো এসে একটু আইসক্রিম খেলাম আমি আর সুমিত, আর ও খাবে ভাত খাওয়ার পরে। ভাতটাও মোটামুটি আমার হয়ে গেছে মনে হয়, দেখে যায়, তাহলে বন্ধ করে দিয়ে ঢুকবো। বাইরে বিভৎস রোদ, ভাল লাগছে না একদম বাইরে যেতে। হ্যাঁ সময় লাগবে, ততক্ষণ আমার স্নান হয়ে যাবে। আজ থেকে সম্প্রতি স্কুলে ছুটি পড়ে গেল, বাঁচা গেল একটু বাবা। না শীতে আরাম, না গরমে আরাম। এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে মাছটা, ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি, এটা হচ্ছে সুমিতের উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে পটলের এই চিংড়ির ঝাল।